আসসালামু আলাইকুম, গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। লবঙ্গ বশীকরণ মন্ত্র সাতালি বিদ্যা। লবঙ্গ দিয়ে বশীকরণ করতে পারেন। ওং সত্যনাম আদেশ গুরু কা লোহ লোহ মেরা ভাই, ইনহি লোগো নে শক্তি চালাই মহলা লোগো বাতি মাতি দুসরা লোগো জীবন মাতি তিসরা লোগো অঙ্গ মররে চৌথি লোগো দৌ করো জোর চারো লোগো যে মেরি খায় ফলনা কে পাস সং ফলনা কোনে আ যায় মেরি ভক্তি গুরু কি শক্তি ফুরমন্ত্র ঈশ্বরী বাঁচা। উক্ত মন্ত্রটি চারটি লবঙ্গের উপর একশো নয় বার পাঠ করে যাহাকে খাওয়াইবে সে আপনার বশীভূত হইবে। তো লবঙ্গ বশীকরণ মন্ত্র সাতালি বিদ্যা। ওং সত্যনাম আদেশ গুরু কা লোহ লোহ মেরা ভাই, ইনহি লোগো নে শক্তি চালাই মহলা লোগো বাতি মাতি দুসরা লোগো জীবন মাতি তিসরা লোগো অঙ্গ মররে চৌথি লোগো দৌ করো জোর চারো লোগো যে মেরি খাই ফলনাকে পাঁচ ছং ফলনা কোনে আ যায় মেরি ভক্তি গুরু কি শক্তি ফুরমন্ত্র ঈশ্বরী বাঁচা। তো নিয়ম, উক্ত মন্ত্রটি চারটি লবঙ্গের উপর একশো নয় বার পাঠ করে যাহাকে খাওয়াবে সে আপনার বশীভূত হবে। আসসালামু।